কালবেলাতে ওনার কলকাতায় আসার পরেরকার ঘটনা, মানে কলেজে পড়ার সময়কার এবং তার পরবর্তীকালের ঘটনা রয়েছে। ছোটবেলাতে রয়েছে উত্তরাধিকারে, সেখানে তার বাবা, মা, ঠাকুরদা, বড় পিসি এরা সবাই রয়েছেন, যার ফলে যথারীতি উত্তরাধিকার সবচেয়ে প্রিয়।
যে সময় অনিমেষ বড় হচ্ছে, আঠেরো উনিশ বছর বয়স, সে কলকাতায় প্রথমবার এলো, অশান্ত কলকাতা দেখলো। সমরেশ মজুমদারের সঙ্গে কি এটার কোনো যোগাযোগ আছে? মানে এরকম কিছু কি শোনা যায় তার ব্যাপারেও?
যখন অনিমেষ প্রথম শিয়ালদা স্টেশন থেকে এসে ঢুকলো এবং তার পায়ে গুলি লেগেছিল, এই ঘটনাটা ঘটেনি, বাবার পায়ে কোনো গুলি লাগেনি, তবে নেমে কিন্তু অশান্ত কলকাতার মধ্যেই পড়েছিল, ট্রাম জ্বলছিল দেখেছিল।